আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাজনীতির দাবা খেলায় চালগুলো সবসময় চোখের সামনে দেয়া হয় না। কিছু চাল দেয়া হয় পর্দার আড়ালে, টেলিফোনের ওপারে কিংবা রুদ্ধদ্বার কক্ষে। আজকের আলোচনার শুরুতেই আপনাদের একটি প্রশ্ন করতে চাই। আপনারা কি সত্যিই মনে করেন বাংলাদেশে আগামীতে যা ঘটতে যাচ্ছে তার সবটুকু সিদ্ধান্ত আমাদের ঢাকার মাটিতে হচ্ছে, নাকি এর সুতো নাড়ানো হচ্ছে দিল্লি কিংবা ওয়াশিংটনে? আজ আমি আপনাদের এমন কিছু এক্সক্লুসিভ তথ্য এবং বিশ্লেষণের গভীরে নিয়ে যাব, যা শোনার পর আপনার মনে হবে আমরা আসলে যা দেখি সত্য তার চেয়ে অনেক বেশি জটিল। দেখুন, গত কয়েকদিন ধরে কূটনৈতিক পাড়ায় একটি গুঞ্জন খুব জোরালো হয়ে উঠেছে। গুঞ্জনটি হলো ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের একটি টেলিফোন কল। এই একটি কল বা কথোপকথন হয়তো বাংলাদেশের আগামী নির্বাচনের ভাগ্য পুরোপুরি বদলে দিতে পারে। অজিত দোভাল কার সাথে কথা বললেন? তিনি কথা বলেছেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। কিন্তু এই কথা বলার প্রেক্ষাপটটা কিন্তু সাধারণ কোনো সৌজন্য সাক্ষাৎ ছিল না। এটি ছিল একটি স্পষ্ট বার্তা, যা আরও খোলাসা করে বললে একটি সতর্কবার্তা। আমরা জানি বর্তমান প্রশাসন ডক্টর খলিলুর রহমান একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। তাকে অনেকেই মনে করেন আমেরিকার খুব আস্থাভাজন এবং একই সাথে ভারতের সাথেও তার সম্পর্কের রসায়নটা অত্যন্ত চমৎকার। বিভিন্ন সময়ে আমরা দেখেছি তিনি কখনো দিল্লি উড়ে যাচ্ছেন, কখনো কাতারে বৈঠকে বসছেন। এই বৈঠকগুলোতে তার সাথে অজিত দোভাল বা মার্কিন প্রতিনিধিদের নিয়মিত কিন্তু যোগাযোগ হয়। অজিত দোভাল মূলত ডক্টর খলিলুর রহমানের মাধ্যমেই ডক্টর ইউনূসের কাছে কিছু নির্দিষ্ট বার্তা পাঠাচ্ছিলেন। বার্তাগুলো খুব সহজ এবং সরল ছিল না। বার্তাগুলো ছিল বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে। আমরা জানি ভারত বারবার একটি কথাই বলে আসছে, বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু এবং অবশ্যই অংশগ্রহণমূলক বা ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। ইনক্লুসিভ শব্দটার উপর তারা খুব জোর দিচ্ছে। এর মানে হলো দেশের প্রধান রাজনৈতিক শক্তিগুলোকে বাইরে রেখে কোনো নির্বাচন তারা মেনে নেবে না। সোজা কথায় তারা আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার বিপক্ষে।
ডক্টর খলিলুর রহমান যখনই এই বার্তাগুলো নিয়ে ডক্টর ইউনূসের কাছে গিয়েছেন, তখনই উল্টো পরিস্থিতির শিকার হয়েছেন। শোনা যাচ্ছে ডক্টর ইউনূস এই পরামর্শগুলো তো শুনে নেননি, বরঞ্চ ডক্টর খলিলকে ভর্ৎসনা করেছেন। তিনি মনে করেন এই ধরনের বার্তা তার সরকারের অস্তিত্বের জন্য হুমকি এবং তার ব্যক্তিগত পরিকল্পনা বিরোধী। পরিস্থিতি যখন এই পর্যায়ে, তখন অজিত দোভাল তার মাধ্যমের উপর কোনোভাবেই ভরসা করতে পারেননি। তিনি সরাসরি ডক্টর ইউনূসের সাথে কথা বলতে চেয়েছেন এবং সেই আলাপচারিতায় তিনি কোনো রাগঢাক করেননি। তিনি খুব স্পষ্ট ভাষায় ডক্টর ইউনূসকে জানিয়ে দিয়েছেন যে ভারত বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায়। অজিত দোভাল এমনকি এও বলেছেন যে যদি ১২ই ফেব্রুয়ারির মধ্যে সবার অংশগ্রহণ নিশ্চিত করে নির্বাচন করা সম্ভব না হয়, তবে প্রয়োজনে নির্বাচনের তারিখ পিছিয়ে দেওয়া হোক, তবুও নির্বাচন হতে হবে সবার অংশগ্রহণে। ভারতের অবস্থান পরিষ্কার, নির্বাচনে বিএনপি জিতুক কিংবা আওয়ামী লীগ জিতুক, তাতে তাদের কোনো আপত্তি নেই। তারা কাজ করবে নির্বাচিত সরকারের সাথে, কিন্তু নির্বাচনটি হতে হবে সকল প্রকার প্রশ্নহীন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ডক্টর ইউনূস কেন এই পরামর্শ মানতে চাইছেন না, কেন তিনি একগুঁয়েমি করছেন? এর উত্তর খুঁজতে হলে আমাদের ডক্টর ইউনূসের বর্তমান মানসিক অবস্থা এবং তার রাজনৈতিক অবস্থানের দিকে অবশ্যই তাকাতে হবে। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন যা অনেকটা তার ব্যক্তিগত ক্ষোভ বা জিদের বহিঃপ্রকাশ বলে মনে হয়। বিশেষ করে আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা বা তাদের নিবন্ধন বাতিল করার মতো সিদ্ধান্তগুলো তার উপদেষ্টা পরিষদে অনেকেই কিন্তু সমর্থন করেননি। কিন্তু তিনি অনেকটা একক সিদ্ধান্তে এই পথে হেঁটেছেন। তিনি হয়তো ভাবছেন যদি আওয়ামী লীগ কোনোভাবে ফিরে আসে বা নির্বাচনে অংশ নেয়, তবে তার নিজের ভবিষ্যৎ বা সেফ এক্সিট ঝুঁকিতে পড়বে। কিন্তু অজিত দোভাল তার ফোনালাপে ডক্টর ইউনূসকে স্মরণ করিয়ে দিয়েছেন যে তার এই একগুঁয়েমির ফল বাংলাদেশের জন্য ভালো হচ্ছে না এবং প্রতিবেশী হিসাবে ভারতও এই অস্থিরতা কোনোভাবেই মেনে নেবে না। দোভাল কিছুটা ক্ষোভ প্রকাশ করেই বলেছেন, আমরা আপনাকে বারবার বার্তা দিয়েছি, আপনি শুনেননি। আপনি নিজেকে প্রকৃতপক্ষে কি মনে করেন?
এই কথাগুলো কিন্তু সাধারণ কোনো কূটনৈতিক ভাষা নয়, এর মধ্যে লুকিয়ে আছে গভীর অসন্তোষ। ভারত যখন কোনো বিষয়ে এত সরাসরি কথা বলে, তখন বুঝতে হবে পানি কিন্তু অনেক দূর গড়িয়ে গেছে। ডক্টর ইউনূস এখন আন্তর্জাতিক অঙ্গনেও অনেকটা একা হয়ে পড়েছেন। শুরুতে তাকে নিয়ে যে উন্মাদনা ছিল তা কিন্তু এখন আর নেই। তার পাশে এখন শক্তভাবে দাঁড়িয়ে আছে শুধু পাকিস্তান এবং দেশের ভেতরে জামাতে ইসলাম। কিন্তু আন্তর্জাতিক রাজনীতির সমীকরণে পাকিস্তান কিংবা জামাত তাকে কতটুকু সুরক্ষা দিতে পারবে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। অন্যদিকে দেখুন, আমেরিকা, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন কিংবা অস্ট্রেলিয়া সবাই কিন্তু এখন এক সুরে কথা বলছে। সবাই চায় বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হোক। এমনকি আমেরিকার ট্রাম্প প্রশাসনও বর্তমান সময়ে ভারতের সাথে সুর মিলিয়ে একই কৌশল অবলম্বন করছে। অর্থাৎ ডক্টর ইউনূস যদি ভাবেন তিনি তার পশ্চিমা বন্ধুদের সহায়তায় নিজের মতো করে সবকিছু চালিয়ে নেবেন, তবে তিনি সম্ভবত ভুল ভাবছেন। বিষয়টি আরেকটু তলিয়ে দেখা যাক। বর্তমান পরিস্থিতিতে ডক্টর ইউনূসের সামনে পথ কিন্তু খুব সংকীর্ণ হয়ে আসছে। অজিত দোভালের এই ফোনের পর তার সামনে মূলত দুটি পথ খোলা রয়েছে। এক, তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের কথা মেনে নিয়ে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করবেন এবং সম্মানের সাথে বিদায় নেবেন। অথবা দুই, তিনি তার সিদ্ধান্তে অটল থাকবেন এবং একটি বড় ধরনের সংঘাতের দিকে দেশকে ঠেলে দেবেন। তবে দ্বিতীয় পথটি তার জন্য মোটেও নিরাপদ নয়, কারণ আন্তর্জাতিক সমর্থন ছাড়া বাংলাদেশে কোনো সরকার বেশি দিন কিন্তু টিকতে পারে না। এটা ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এবং শিক্ষা। এখানে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর বা উপাদান আছে, যার নাম তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ নির্বাসন কাটিয়ে দেশে ফিরেছেন। আপনারা কি মনে করেন তিনি কোনো পরিকল্পনা ছাড়াই হুট করে বিমানে উঠে পড়েছেন? আমি কিন্তু এটা মনে করি না এবং একদমই না। রাজনীতিতে কিছুই কাকতালীয় নয়। তারেক রহমানের এই ফিরে আসার পেছনে রয়েছে দীর্ঘ কূটনৈতিক আলোচনা এবং সমঝোতা। শোনা যাচ্ছে তিনিও বেশ কিছু শর্ত মেনেই বাংলাদেশে ফিরে এসেছেন। আর সেই শর্তগুলোর মধ্যে অন্যতম হলো একটি ইনক্লুসিভ ইলেকশন বা অংশগ্রহণমূলক নির্বাচন। তারেক রহমান বা বিএনপি এখন বুঝতে পারছে যে একা ক্ষমতায় গিয়ে বা অন্য দলগুলোকে নিষিদ্ধ করে দেশ চালানো সম্ভব নয়।
তারাও চায় একটি বৈধ এবং সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে। আন্তর্জাতিক মহলের সাথে তাদের এই বিষয়ে এক ধরনের বোঝাপড়া হয়ে গেছে বলেই কিন্তু মনে হচ্ছে। তাহলে সমীকরণটা কি দাঁড়াচ্ছে? একদিকে ভারত এবং পশ্চিমা বিশ্ব চাইছে সবার অংশগ্রহণের নির্বাচন, অন্যদিকে বিএনপিও সেই প্রক্রিয়ায় রাজি। মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়ে আছেন ডক্টর ইউনূস এবং তার সাথে থাকা কিছু শক্তি, বিশেষ করে জামাতে ইসলামী এবং প্রশাসনের ভেতরের একটি অংশ। জামাত ইসলামী এই মুহূর্তে বেশ হতাশ। তারা ভেবেছিল ৫ই আগস্টের পর তারা সহজেই ক্ষমতার অংশীদার হবে বা একক আধিপত্য বিস্তার করে ফেলবে, কিন্তু আন্তর্জাতিক চাপ এবং বিএনপির কৌশলী অবস্থানের কারণে তাদের সেই স্বপ্ন এখন ফিকে হতে শুরু করেছে। সেনাপ্রধানের ভূমিকা নিয়েও নানা কথা বাজারে আছে। বলা হয় তিনি হয়তো জামাতের প্রতি সহানুভূতিশীল, কিন্তু শেষ পর্যন্ত সেনাবাহিনীও আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে কোনো হঠকারী সিদ্ধান্ত নেবে বলেও কিন্তু এখানে মনে হয় না। অনেকেই ভাবছেন আওয়ামী লীগ কেন মাঠে নেই, কেন তারা রাজপথে কোনো আন্দোলন করছে না। শেখ হাসিনা বা আওয়ামী লীগের নীতি নির্ধারকরা সম্ভবত এখন ওয়েট অ্যান্ড ওয়াচ বা পরিস্থিতি পর্যবেক্ষণ করার নীতিতে আছেন। তারা জানেন এই মুহূর্তে রাজপথে নামলে সংঘাত হবে এবং তাতে তাদের কোনো লাভ হবে না, বরং তারা কূটনৈতিকভাবে এই সমস্যার সমাধান চাইছেন। ভারত এবং আন্তর্জাতিক মহলের এই যে চাপ, এটা আসলে আওয়ামী লীগের কূটনৈতিক বিজয়েরই একটি অংশ হতে পারে। তারা বর্তমান সময়ে বুঝতে পারছেন যে ডক্টর ইউনূসকে দিয়ে তাদের রাজনীতি পুরোপুরি শেষ করা সম্ভব নয়, তাই তারা সময়ের অপেক্ষা করছে। এখন প্রশ্ন হলো, আগামী দিনগুলোতে কি হতে পারে? ১২ই ফেব্রুয়ারি কি নির্বাচন হবে নাকি তারিখ পিছিয়ে যাবে? অজিত দোভালের বার্তা অনুযায়ী গুণগত মানের নির্বাচন নিশ্চিত করতে যদি সময় বেশি লাগে তবে তাতে তাদের আপত্তি নেই। এর মানে হলো আমরা হয়তো খুব শীঘ্রই নির্বাচনের তারিখ পেছানোর ঘোষণা শুনতে পারি এবং সেই সাথে নির্বাচনী রোডম্যাপে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। ডক্টর ইউনূস যদি শেষ পর্যন্ত এই চাপ সামলাতে না পারেন তবে তাকে হয়তো নমনীয় হতেই হবে। আর যদি তিনি নমনীয় না হন তবে তার প্রস্থানের পথটা মসৃণ হবে না।
বন্ধুরা, রাজনীতি হলো সম্ভাবনার খেলা। এখানে আজকের শত্রু কালকের মিত্র হতে পারে। ডক্টর ইউনূস হয়তো ভেবেছিলেন তিনি একাই খেলার নিয়ম ঠিক করবেন, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন যে এই খেলার রেফারিরা দেশের বাইরে বসে আছেন। অজিত দোভালের এই ফোন কলটি ডক্টর ইউনূসের জন্য একটি ওয়েক আপ কল বা ঘুম ভাঙানিয়া ডাক। তিনি যদি এই ডাক শুনতে পান এবং বাস্তবতাকে মেনে নেন, তবেই হয়তো দেশের জন্য এবং তার নিজের জন্য মঙ্গল। আর যদি তিনি তার ঘাটতেরা স্বভাব বজায় রাখেন, তবে বাংলাদেশ হয়তো আরেকটি বড় সংকটের মুখে পড়তে যাচ্ছে। আমরা সাধারণ জনগণ হিসেবে চাই একটি সুষ্ঠু সমাধান। আমরা চাই না আমাদের দেশ কোনোভাবে আন্তর্জাতিক রাজনীতির দাবার গুটি হয়ে যাক। তবে একটা বিষয় নিশ্চিত, পর্দার আড়ালের এই নাটকগুলো যখন আর আড়ালে থাকে না, তখন সবকিছু কিন্তু ধীরে ধীরে সামনে চলে আসে। এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।